যে না, আমাকে তো এখনই ক্ষমতায় যেতে হবে, তাহলে এখন ক্ষমতায় যেতে হলে তো আমার ভোট লাগবে, ভোট নিতে হলে তো আমাকে দুর্গাপূজার উৎসবে অংশগ্রহণ করতে হবে, দুর্গাপূজার উৎসবে অংশগ্রহণ করে দুই একটা সেকুলারের মতো বাক্য উচ্চারণ করতে হবে, পাশে বেপর্দা মহিলা বসিয়ে আমাকে দেখাতে হবে যে হ্যাঁ আমি অনেক সেকুলার। মানে যতটা কম্প্রোমাইজ করা যায়, কেননা যেই সমস্ত মাধ্যমগুলো অর্জন করলে আমি ক্ষমতা লাভ করতে পারবো সেই সমস্ত মাধ্যমগুলো তো দুনিয়াবি। তাহলে সাহাবায়ে কেরাম কিভাবে ক্ষমতা অর্জন করলেন? দাউদ সুলাইমান কিভাবে ক্ষমতা অর্জন করলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেউ যদি পবিত্র কোরআন খুব গভীরভাবে স্টাডি করে, খুব মনোযোগ দিয়ে স্টাডি করে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে শুধু বাংলাদেশের ক্ষমতা নয়, সারা পৃথিবীর ক্ষমতা অর্জনের রাস্তা বলে দিয়েছে। যে মানুষ যদি ঈমান বিল গায়ব মজবুত করে তাহলে ও সারা পৃথিবীর ক্ষমতা অর্জন করতে পারে। মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং অদৃশ্যের উপর বিশ্বাস যদি তার টপ লেভেলে থাকে, চূড়ান্ত পর্যায়ে থাকে, তাহলে শুধু বাংলাদেশের না, সারা পৃথিবীর ক্ষমতা অর্জন করতে পারে। সেই রাস্তা পবিত্র কোরআনে বলে দেওয়া আছে। কিন্তু যখন আমার ভরসা শুধু দুনিয়াবি রাস্তাগুলো, কোন কোন দুনিয়াবি রাস্তার মাধ্যমে আমি ক্ষমতায় যেতে পারবো, তখন তো আমাকে কম্প্রোমাইজ করতেই হচ্ছে। এটা শুধু ক্ষমতা কেন্দ্রিক নয়, আমাদের বাস্তব জীবন প্রত্যেকটা জায়গায় গিয়ে আমার মনে হবে এটাই তো একমাত্র রাস্তা, দুনিয়াবি রাস্তা যেটা আমাকে অবলম্বন করতেই হবে। তখন আমরা কল্পনা করি না যে না, এখানে অদৃশ্য বলে কিছু আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে সেই জ্ঞানটি চাক্ষুষ বাস্তবে দান করেছিলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনের তুলনায়, ফেরাউনের শক্তি এবং সামর্থ্যের তুলনায় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যত দুর্বল ছিলেন, আজকের ফিলিস্তিনের গাজার মানুষ ইসরায়েলের তুলনায় তত দুর্বল নয়। আজকের সমগ্র বিশ্বের মুসলমানেরা আজকের পাশ্চাত্য বিশ্বের তুলনায় অত দুর্বল নয় যত দুর্বল মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং বানু ইসরাইল ফেরাউনের শক্তি এবং সামর্থ্যের কাছে ছিল। তাহলে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বিজয় অর্জন করবে কিভাবে? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যেভাবে বিজয় অর্জন করেছে ওটাই বিজয় অর্জনের রাস্তা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিখিয়েছেন যে যে হাতের লাঠি তুমি ব্যবহার করছো, দুনিয়ার মানুষ মনে করছে এটা কাঠের তৈরি একটা লাঠি। আমি তোমাকে শিক্ষা দিচ্ছি যে দুনিয়ার মানুষ যে সমস্ত কার্যকরণের সূত্র অবলম্বন করে তার মালিক তো আমি, যেহেতু তার মালিক আমি, সেহেতু আমি এই লাঠিকে এখনই সাপে পরিণত করে দিতে পারি, যাতে তুমি জ্ঞান অর্জন করতে পারো যে তুমি চোখে যা দেখতেছো এগুলো সবই যে কোনো মুহূর্তে চেঞ্জ হয়ে যেতে পারে। আল্লাহ চাইলে ওই লেভেলের ইয়াকিন যাতে তোমার অর্জন হয় যে আল্লাহ আমার হাতের লাঠিকে এখন ইনস্ট্যান্ট সাপ বানিয়ে দিচ্ছে, সে আল্লাহ আমার চোখের সামনে যে কোনো কিছুকে যে কোনো সময় পরিবর্তন করে দিতে পারে। ওই লেভেলের বিশ্বাস যাতে তুমি অর্জন করতে পারো। কেননা ফেরাউনের শক্তি সামর্থ্যের সামনে ইয়াকিন বিল গায়ব, অদৃশ্য আল্লাহর শক্তি এবং ক্ষমতার উপর যদি পূর্ণ ইয়াকিন না থাকে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বিজয়ের কোনো রাস্তা নাই। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকেও কম্প্রোমাইজ করতে হবে।
যে না, আমার তো দুনিয়াবি রাস্তা ছাড়া আমি তো ফেরাউনের সাথে পারতেছি না, অতএব আমি আমার আকীদা এবং আদর্শ সবকিছুতে আমি কম্প্রোমাইজ করব যাতে দুনিয়াবি রাস্তা দিয়ে আমি ফেরাউনের সাথে লড়াই করতে পারি। কিন্তু সেই শিক্ষা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেননি। এবং জাদুকরেরা যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের লাঠির প্রদর্শনীর সামনে সিজদা করলো, তখন সিজদা করার মূল কারণটাই ছিল জাদুকরদের হাতেও কিন্তু লাঠি ছিল, দড়ি ছিল, এবং জাদুকরদের হাতের লাঠি এবং দড়িও কিন্তু সাপে পরিণত হয়েছিল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের লাঠিও সাপে পরিণত হয়েছিল। তাহলে জাদুকরেরা সিজদা করবে কেন? পৃথিবীর সবচেয়ে টপ লেভেলের জাদুকররা সেখানে উপস্থিত হয়েছে, তাদের দড়িও সাপে পরিণত হয়ে গেছে, যেটা দেখে মুসা আলাইহিস সালাম ভয়ও পাচ্ছে। কিন্তু জাদুকরেরা দেখলো যে তাদের যেই লাঠি এবং দড়ি সাপ হয়ে গেছে এটা জাদুর সাপ, আর মুসার লাঠি যে সাপ হয়ে গেছে এটা বাস্তব সাপ। ঠিক যেই বাস্তব সাপ বিলে ঘুরতেছে, আমাদের আশেপাশে আল্লাহর তৈরি করা জ্যান্ত যে সাপ আছে, এই লাঠি সেই জ্যান্ত সাপ হয়ে গেছে। চোখের ভেলকি জাদুর সাপ নয়, কিন্তু তাদের দড়ি এবং তাদের লাঠিগুলো ছিল চোখের ভেলকি জাদুর সাপ, আর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের লাঠি হয়ে গেছে জ্যান্ত জীবন্ত সাপ। তখন তারা বুঝে গেছে এটা তো জাদু নয়, তো অসম্ভব, জাদু হলে আমাদের মতো হবে। তো অবশ্যই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী, কেননা তার লাঠি জীবন্ত সাপ হয়ে গেছে, বাস্তব সাপ হয়ে গেছে, যেই সাপ আর সাপগুলোকে খেয়ে ফেলতে পারে সেই সাপ হয়ে গেছে। তখন তারা সিজদায় পড়ে গেল। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিখিয়েছেন, তুমি চোখে যা দেখছো এইটা পৃথিবীর মানুষের দৃষ্টিতে এগুলোই দুনিয়াবি আসবাব, কিন্তু যদি অদৃশ্যে বিশ্বাস রাখো, আল্লাহর শক্তি এবং আল্লাহর ক্ষমতার উপর বিশ্বাস রাখো, আল্লাহ যে কোনো সময় যে কোনো কিছু পরিবর্তন করে দিতে পারে।